ঢাকার এক প্রান্তে গলির ভেতরে একটা নবনির্মিত বাড়ি। তখন সদ্য কলেজে ভর্তি হয়েছি আমি, শুভ, বয়স আঠেরো। পুরনো বাড়ি ছেগে আমরা নতুন বাড়ি বানাচ্ছিলাম। বাবা মা পুরনো বাড়িতেই থাকতেন, আমি একা থাকতাম নতুন বাড়ির একটি সাময়িক ঘরে, রাতের সময় পাহারার জন্য। সেই সময় পাশের বাড়ির একমাত্র মানুষ ছিলেন আঞ্জু কাকি। বয়স পঁয়ত্রিশ, খুব বেশি মেকআপ করতেন না, অথচ মুখে এমন এক টান ছিল যেন এক নিঃশ্বাসে তাকিয়ে থাকা যায়। আমার মা একদিন এসে কাকির সাথে আলাপ করিয়ে গিয়ে বললেন, কাকির একটু খেয়াল রাখবি, কোনো দরকার হলে যেন তোকে ডাকে। প্রথম সন্ধেটা কাকি এসে আমার ঘরের সামনে দাঁড়িয়ে বললেন, ভয় লাগছে না তো একা? আমি মুচকি হেসে বললাম, ভয় পেলে তো থাকতাম না কাকি। সেদিনই প্রথম অনুভব করলাম এই একাকিত্বের ভেতরে কেউ আমার জন্য দরদ নিয়ে এসেছেন। পরদিন রাতে হালকা বৃষ্টি নামল। হঠাৎই বিদ্যুৎ চলে গেল। আলো বলতে শুধু চার্জার লাইটের ম্লান আলো। কাকি এসে দাঁড়ালো দরজার পাশে ভেজা শাড়িতে। কাঁধ থেকে ওড়না সরে একপাশে ঠেকেছিল। দুই, আজ একটু বসতে পারি তোমার কাছে? হ্যাঁ কাকি, আসেন না, আমি বললাম। বসে পড়লেন টেবিলের পাশের খাটে। আমি বই খুলে রেখেছিলাম, তাতে মানবদেহের ছবি। হেসে উঠলেন কাকি, তুই এসব পড়িস এইটুকু বয়সে? আমি মাথা নামিয়ে বললাম, পড়তেই হয়তো, সব অঙ্গ নিয়ে পড়া, মানব শরীর তো আশ্চর্য। কাকি নিঃশব্দে বললেন, মানব শরীর সত্যিই খুব রহস্যময়, তাই না? তার চোখে কেমন এক অদ্ভুত জ্যোতি খেলে গেল। আমার বুকের ভেতর তখন অজানা এক ঢেউ খেলছিল। চারপাশে নিস্তব্ধতা, শুধু চার্জার লাইটের আলোয় দেখা যাচ্ছিল তার মুখ, ভেজা চুল আর বুকের উপর জড়ানো শাড়ির ভাঁজ। আমি তাকিয়েছিলাম খুব সরল চোখে, অথচ ভিতরে সবকিছু তোলপাড়। কাকি হয়তো বুঝতে পারলেন। নরম গলায় বললেন, শুভ, তোর মনে অনেক কথা জমে আছে, তাই না? আমি মাথা নিচু করে বললাম, হয়তো, বলা হয় না কাকে। তিনি এগিয়ে এসে আলতো করে আমার গাল ছুঁয়ে বললেন, আমি শুনব যখন বলবি। আমার মনে হল বহুদিন পর কেউ আমাকে বুঝতে চাইছে। হাত বাড়িয়ে আমি তার হাত ধরলাম, একটা উষ্ণ হাত, যেন অনেক শীতের পরে হঠাৎ পাওয়া রোদ। আমরা দুজনেই চুপ, শুধু জানালার ফাঁক দিয়ে হালকা বাতাস ঢুকছে। কোনো কথা নেই, অথচ যেন অনেক কথা বলা হয়ে যাচ্ছে।
হঠাৎই বিদ্যুৎ ফিরে এলো। কাকি উঠে দাঁড়ালেন। আজ যাই, কাল আবার আসব। আসবেন তো? আমি জিজ্ঞেস করলাম। তিনি শুধু মুচকি হেসে বললেন, তোকে একা ছেড়ে কিভাবে থাকি বলো তো? আমি জানতাম এই রাতে যা শুরু হল তা কেবল একা ঘরে থাকার গল্প নয়, বরং এক গভীর অদ্ভুত অনুভূতির জাল, যেখানে একজন কিশোর ধীরে ধীরে বুঝতে শিখছে মন, শরীর, সম্পর্ক আর একাকিত্বের ভাষা। দুপুরটা ছিল অদ্ভুত নিস্তব্ধ। বাড়ির মিস্ত্রিরা সেদিন আসেনি, গেট বন্ধ, আশেপাশে কারও সাড়া নেই। আমি একা বসেছিলাম বারান্দায় একটা পুরনো বই নিয়ে। হঠাৎ সামনের গেট খুলে কাকি ঢুকলেন, হাতে একটা বালতি। শুভ, টিউবওয়েল থেকে একটু পানি নেব ভাবছিলাম, বাড়িতে চাপ নেই আজ। নেন কাকি, আমি টিপে দিচ্ছি। উঠে দাঁড়িয়ে বললাম। দুজনেই এগিয়ে গেলাম টিউবওয়েলের কাছে। কাকি জানালেন, আজ একটু গরম লাগছে বেশি, ভাবছিলাম গোসলটাও সেরে নিই। আমি একটু চমকে গেলাম। কিছু বলার আগেই কাকি মুচকি হেসে বললেন, ভয় পেয়েছিস নাকি? আমি তোদের বাড়ির মতোই দেখি তোকে। এখানে কেউ নেই, ভাবলাম তোর সাহায্য পেলে কাজটা সহজ হবে। আমি শান্ত গলায় বললাম, ঠিক আছে কাকি, বললেই হলো, আমি আছি। কাকি ধীরে ধীরে শাড়ি সামলে পানি নিতে শুরু করলেন। ভেজা চুল কাঁধ ছুঁয়ে নেমে এসেছিল। গলায় পেঁচানো ওড়নাটা খুলে ফেললেন, তাতে তার সাদামাটা ব্লাউজটা আরও স্পষ্ট হয়ে উঠল। আমি নিজে চোখ ফিরিয়ে নিচ্ছিলাম, অথচ মন যেন আটকে গিয়েছিল। কাকি বললেন, পিঠে সাবান দিতে পারছি না রে, তুই দিস না একটু। আমি কয়েক সেকেন্ড চুপ করে থাকলাম। তারপর সাবানটা হাতে নিয়ে আলতো করে তার পিঠে ঘষে দিলাম। ভেজা শরীরে স্পর্শ করতে গিয়ে প্রথমবার জানলাম কেউকে ছুঁয়ে দেওয়ার চেয়ে অনুভব করে স্পর্শ করাটা আরও বেশি গভীর কিছু। ধরিস তো বেশ নরম হাতে, কেউ কখনো এভাবে ছুঁয়েছে তোকে? না কাকি। আমারও মনে হয় কেউ এভাবে ছুঁয়ে দেয়নি আমাকে বহুদিন। কাকি ধীরে ধীরে ফিরলেন। আমার চোখের সামনে তার বুকের কাপড়ে ভেজা ছাপ, কাকির চোখে এক আশ্চর্য রকম স্নিগ্ধতা। আমার দৃষ্টি নিচু হয়ে এলে কাকি হেসে বললেন, ভয় পেয়েছিস? আমি মাথা নাড়ালাম। আমার কণ্ঠ যেন গলায় আটকে দিয়েছিল। হঠাৎ বাইরের গেট খুলে শব্দ হল, আমার মা হঠাৎ এসেছেন কিছু জিনিসপত্র নিয়ে। আমি তাড়াতাড়ি পেছন দিকে সরে গেলাম। তাকি দ্রুত কাপড় গুছিয়ে নিয়ে এগিয়ে গেলেন। মা ঘরে এসে বললেন, তুই তো বাইরে, দরজা খুলে দিলি না কেন? আমি হাসতে হাসতে বললাম, আসলে টিউবওয়েলের পাশে ছিলাম, শুনিনি। কিন্তু ভেতরে ভেতরে মনটা অন্যরকম কাঁপছিল।
সেদিন রাত আমি ঘুমোতে পারছিলাম না। বারবারই মনে পড়ছিল ভেজা কাকির সেই উপস্থিতি, তার গায়ের ঘ্রাণ, তার চোখে আমার প্রতি যে নির্ভরতা আর অভিমান মেশানো দৃষ্টি। রাত দেড়টার দিকে হঠাৎ দরজায় টোকা। কাকি, চোখ লাল, মুখে অদ্ভুত বিষণ্ণতা। ঘুমোচ্ছিস? না কাকি, এই তো জেগে। তিনি এসে ধীরে ধীরে পাশে বসে বললেন, তুই আছিস বলেই বুঝি আজ নিজেকে এতটা নির্ভর মনে হচ্ছে। আমি অবাক হয়ে তাকালাম। তিনি হঠাৎ আমার কাঁধে মাথা রাখলেন, একটা নিঃশ্বাস নিলেন গভীরভাবে। তুই না থাকলে হয়তো ভেঙে পড়তাম আজ। কি হয়েছে কাকি? সব পরে বলবো, শুধু এইটুকু জান, আমি একা, খুব একা। আমি ধীরে ধীরে তার কাঁধে হাত রাখলাম। একটা আলিঙ্গন, যেখানে কোনো কামনা নেই, শুধু ছিল ভরসা, উষ্ণতা এবং এক অদ্ভুত বোঝাপড়া। রাত তখন প্রায় দুটো। ঘরের দরজা আধখোলা, বাতাসের ঝাপটা জানালার পর্দাকে দুলিয়ে দিচ্ছে। আমার পাশে বসে থাকা অঞ্জু কাকি নিঃশব্দে কাঁপছিলেন। না, ঠান্ডায় নয়, এই কাঁপনি যেন অনেক দিন জমে থাকা অভিমান, বিষণ্ণতা আর ক্লান্তির। আমি ধীরে ধীরে তার গালে হাত রাখলাম। তার মুখটা আমার দিকে ফিরল। চোখ দুটো লাল, কিন্তু তাতেও এক ধরনের কোমল দীপ্তি। তুই ভাবছিস নিশ্চয়ই আমি কেন এত কাছে এলাম, তাই না? ভাবছি না কাকি, শুধু চাই আপনি স্বস্তি পান। শুভ, তোরা যখন ছোট ছিলি, আমি তখন ভাবতাম আমার জীবন হয়তো অনেক সুন্দর হবে, ভালোবাসা পাব, সংসার সাজাব। তিনি থামলেন, একটা দীর্ঘশ্বাস ছাড়লেন। কিন্তু কাকাকে তো তুই চেনিস, একরকম লোক দেখানো মানুষ, বাইরে যত আদর্শ, ভেতরে ততটাই ফাঁপা। আমি ধীরে ধীরে তার হাত ধরলাম। তিনি কি আপনাকে ভালোবাসেন না? ভালোবাসা? সে তো অন্য নারীর সাথে সম্পর্ক রেখে ঘুরে বেড়ায়। ঘরে ফিরে কোনোদিন জিজ্ঞেসও করেনি আমি কেমন আছি। একটু থেমে কাকি আমার দিকে তাকালেন। তুই জানিস, এমন এক একটা রাত আসে যখন মনে হয় কেউ যদি থাকত পাশে, একটু শুধু জড়িয়ে ধরত, বলতো তুমি একা নও। আমি নিঃশব্দে এগিয়ে এসে তাকে আলিঙ্গন করলাম। তিনি ঠোঁট কামড়ে চোখের জল চেপে রাখলেন। শুভ, তুই ঠিকই করিসনি তো আমাকে এতটা কাছে টেনে? কিছুই ভুল নাই কাকি, আমি শুধু চাই আপনি বুঝতে পারেন আপনাকে কেউ বুঝতে চায়। তিনি আমার কাঁধে মাথা রেখে চুপ করে রইলেন। আমার হাতগুলো তার পিঠ ছুঁয়ে রইল, উষ্ণ, স্থির। ধীরে ধীরে কাঁপন থেমে গেল। এই প্রথম বুঝতে পারলাম, কাউকে ভালোবাসা মানে শুধু শরীরে টান নয়, ভালোবাসা মানে কাউকে এমনভাবে আগলে রাখা যাতে তার মনটা একটু স্বস্তি পায়।
কিছুক্ষণ পর কাকি আলতো করে আমার মুখে তাকিয়ে বললেন, শুভ, তুই না থাকলে আমি হয়তো আজ কান্না থামাতেই পারতাম না। আমি হেসে বললাম, আমিও তো আপনাকে ছাড়া এতদূর একা আসতে পারতাম না। কিছু সময় একে অপরের গায়ে মাথা রেখে চুপচাপ বসেছিলাম। হৃদয়ের গতি, নিঃশ্বাসের আওয়াজ আর ছিল এক অদ্ভুত মানসিক টান যা কোনো কথা ছাড়া সব বলে দিতে পারত। হঠাৎ বাইরের কুকুরের ডাকে কাকি চমকে উঠলেন। আমি এবার যাই, লোকমুখে কিছু উঠলে। কিন্তু আবার আসবেন তো কাকি? তুই ডাকলে তো আসতেই হবে। আমি আজ নিজেকে তোর মাঝে খুঁজে পেয়েছি। তিনি ধীরে ধীরে বেরিয়ে গেলেন অন্ধকারে। আমি জানালার ফাঁক দিয়ে দেখছিলাম তাকে, চাঁদের আলোয় ভেজা চোখ, কিন্তু হালকা হাসি মুখে। সেদিন কলেজে হঠাৎ একটাই ছুটি হয়ে গেল। রোদটা বেশ কোমল ছিল।
বাইরে একটা হালকা হাওয়া বইছিল, যেমনটা সাধারণত বসন্তের শেষ ভাগে হয়। বাড়ি ফিরতেই দেখলাম পাশের বারান্দা থেকেই কাকি ডাকলেন, শুভ, আজ এত তাড়াতাড়ি? হ্যাঁ কাকি, আজ ক্লাস কম ছিল, তাই চলে এলাম। তিনি একটু থেমে বললেন, তাহলে এসো, দুপুরের খাবার একা একটা ভালো লাগছিল না। রান্না করেছি তোমার পছন্দ মতো, খাসির মাংস আর পোলাও। সত্যি? আমি হেসে উঠলাম। তার হাসিটাও তখন ভীষণ কোমল লাগল, যেন একদম ঘরের আপন মানুষ ডাকছে। রান্নাঘরটাতে ঢুকতেই চোখে পড়ল কাকির পরনে হালকা রঙের একটা ঘরের কামিজ, চুল পেছনে বেঁধে রাখা, গাল দুটো হালকা ঘেমে চকচক করছে। তুই হাত মুখ ধুয়ে আয় আগে, তিনি বললেন। আমি ধুয়ে এসে মাটির ছোট্ট চৌকিতে বসতেই তিনি আমার সামনে খাবার সাজিয়ে দিলেন। পাশে বসে বললেন, আমারও খেতে ইচ্ছে করছিল না, কিন্তু তুই আসবি ভেবে রান্না করলাম। আমি একটু ধমকে বললাম, আপনি কি জানতেন আমি আসব? মন বলছিল হয়তো আজ শুভকে দরকার হবে আমার। আমি হেসে ফেললাম। কাকির দিকে তাকাতেই চোখে পড়ে গেল ওনার গলার নিচে কয়েক ফোঁটা ঘামের বিন্দু। কেমন এক অদ্ভুত টান কাজ করছিল মনে। তিনি দেখলেন আমি তাকিয়ে আছি। কি রে, গরমে ঘেমে গেছি তাই না? না কাকি, মানে আপনি ক্লান্ত দেখাচ্ছেন। তুই থাকলে সব ক্লান্তি ভুলে যাই শুভ। তার গলা একটু কাঁপছিল। হঠাৎ আমার হাতটা আলতো করে ধরলেন। তুই জানিস, তোকে কাছে পেলে মনে হয় আমি আবার মেয়েবেলা ফিরে পাই। আমি একটু চুপ করে গেলাম। আমার হাত তার হাতে, সেই হাত থেকে শরীরের দিকে যেন উষ্ণতার ঢেউ ছড়িয়ে যাচ্ছিল। তিনি ধীরে ধীরে বললেন, শুভ, তোকে প্রথম দেখার দিন থেকেই মনে হয়েছিল এই ছেলেটা আমার নিঃসঙ্গতা বুঝবে। জানি না কেন।
আমি মুখ তুলে বললাম, কারণ আমি নিজেও একা, আর একাকিত্বকে বুঝি খুব গভীরভাবে। এক মুহূর্ত চুপ। তারপর তিনি হঠাৎ আমাকে আলিঙ্গন করলেন। সেই আলিঙ্গনটা ছিল না কোনো কামনার, ছিল শুধু এক ভরসার, নির্ভরতার আর ভালোবাসার শ্বাসভর্তি স্পর্শ। তার গায়ের ঘ্রাণ, তার হৃদয়ের ধুকপুকানি, সবকিছু যেন আমাকে চুপচাপ বলে দিচ্ছিল, তুই আমার, আর আমি তোরই মতো কিছু। কিছুক্ষণ পর তিনি মুখ তুলে বললেন, চল খাওয়া শেষ করি, তারপর একটু ঘুমাবো। আপনি ঘুমাবেন এখানে? তুই থাকলে আমার ঘুম ভালো হয় শুভ। তিনি হেসে ফেললেন। আমি শুধু তাকিয়ে রইলাম তার দিকে। ভেতরে মনে হচ্ছিল এই মানুষটার ভেতরে গে ঝড়, আমি কি একটু হলেও প্রশান্তি হতে পারছি? বিকেলটা ছিল শান্ত, কিছুটা বিষণ্ণ। সন্ধ্যের আলো তখনও জানালার ফাঁক গলে ঘরে ঢোকেনি। শুভ ফিরছিল বাজার থেকে, হাতে কাকির জন্য কিছু ফল আর ওষুধ। দুপুরে খবর পেয়েছিল কাকি একটু অসুস্থ, মাথা ঘুরে পড়ে গিয়েছিলেন ঘরের মেঝেতে। বড়জোর এক দুই মিনিট অচেতন ছিলেন, কিন্তু শুভর ভিতরটা কেমন যেন হিম হয়ে গিয়েছিল। ঘরের দরজাটা খোলা পেয়েই সরাসরি ভেতরে ঢুকে পড়ল সে। কাকিকে দেখল খাটে আধশোয়া অবস্থায়, এক হাতে কপাল চেপে ধরে আছেন, চোখে মুখে ক্লান্তির ছায়া। তবু একটুকু হাসি ফুটে উঠল ওনার ঠোঁটে শুভকে দেখে। তুই এলি, ভাবলাম বুঝি ব্যস্ত হয়ে পড়বি। শুভ ব্যাগ থেকে ফল আর ওষুধ বের করে পাশে টেবিলে রাখল। তারপর চুপচাপ বসে পড়ল কাকির পাশের চেয়ারে। কাকির কপালের ঘামে ভেজা চিল সরিয়ে দিতে গিয়ে শুভর হাত হঠাৎই কাকির গালে ছুঁয়ে গেল। এক মুহূর্তের জন্য দুইজনের চোখ আটকে গেল একে অপরের দৃষ্টিতে। তোর ছোঁয়া আজ অনেক শান্তি দিল রে শুভ, কাকি ফিসফিস করে বললেন। শুভ জানে না কেন বুকের ভিতর কেমন করে উঠল। এক ধরনের দমবন্ধ করা ভালোবাসার স্পর্শ ছড়িয়ে পড়ল মুহূর্তেই। কাকির গলার সেই নরম স্বর আর চোখের গভীর চাহনি সব মিলিয়ে শুভর মনের ভিতরটা কেমন যেন কেঁপে উঠল। আমার মনে হয় তুই পাশে থাকলেই আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। শুভ একটু হেসে বলল, আপনি তো এমন বলেন না কখনো, আজ এতটা আবেগী কেন? কাকি চোখ নামিয়ে বললেন, বয়সের সঙ্গে সঙ্গে মানুষ একটু নরম হয় রে, আর যখন বুঝতে পারে কেউ নিঃস্বার্থভাবে ওর পাশে আছে, তখন ভেতরের দেওয়ালগুলো একটু একটু করে গলে যায়। একটু থেমে আবার বললেন, আমার শরীর দুর্বল ঠিকই, কিন্তু মনটা আজ শান্ত, তুই আছিস বলে। শুভ নিঃশব্দে কাকির হাত ধরল। সেই হাতের উষ্ণতা, সেই নরম আঙুল যেন কত কথা বলে দিল মুহূর্তে। কাকি তাকিয়ে রইলেন শুভর মুখের দিকে। শুভ অনুভব করল, এই নৈশব্দ, এই নরম ছোঁয়া, এই মুহূর্ত, এর নামই হয়তো নিঃশব্দ ভালোবাসা। কোনো চুমু নয়, কোনো প্রকাশ্য আলিঙ্গন নয়, তবু সেই বিকেলের আলোয় ঘরের ভেতর জড়িয়ে রইল এক অদ্ভুত গভীর টান,
শুভ জানে না এই অনুভবের নাম কি, কিন্তু কাকির পাশে বসে থাকা সেই বিকেলটা তার জীবনের সবচেয়ে গভীর বিকেল হয়ে থাকবে। ঘরটা নিঃশব্দ, জানালার পর্দা নড়ছে না, কাকির নিঃশ্বাসের শব্দ কেবল কানে ভাসে। শুভ পাশে বসে আছে, দুটো হাত কাকির শুষ্ক হাতের ওপর রাখে। কাকি চোখ মেলে তাকান, সেই দৃষ্টিতে ক্লান্তি, কিন্তু এক ধরনের প্রশ্রয়ও মেশে আছে। শুভ বুঝতে পারে আজ তার উপস্থিতি কাকির কাছে শুধু প্রয়োজন নয়, অবশ্যতা। তুমি একটু থাকো শুভ, স্বরে কোনো অভিযোগ নেই, বরং এক নিঃশব্দ প্রার্থনা। শুভ মাথা নাড়ে। সে বুঝতে পারছে না ঠিক কি করা উচিত, কি বলা উচিত। শুধু অনুভব করছে এই অসুস্থতা যেন কাকির শরীরেই সীমাবদ্ধ নয়, তার চোখে, মুখে আর ঠোঁটের কোণে জমে থাকা যন্ত্রণাগুলো যেন বহু বছরের নিঃশব্দ একাকিত্ব। হঠাৎ কাকি শুভর হাতটা নিজের বুকে চেপে ধরেন। আমার খুব ব্যথা করে শুভ, ভীষণ কষ্ট হয়। শুভ থমকে যায়, তার হাতটা নড়তে পারে না, বুকের ভেতরে ছাই ছাই লাগে।
কাকির মুখটা কাছে, খুব কাছে, মনে হয় শরীর নয়, আত্মা ছুঁয়ে যেতে চাইছে সে। কাকি চোখ বুজে ফিসফিসিয়ে বলেন, জানিস, এমন কষ্টের সময় কেউ পাশে থাকলে বেঁচে থাকা সহজ হয়ে যায়, কেউ না থাকলে মনটাও হঠাৎ করে দম বন্ধ হয়ে আসে। শুভ আর নিজেকে ধরে রাখতে পারে না। সে হাতটা তুলে কাকির মাথায় রাখে, ধীরে ধীরে চুলে বিলি কেটে দেয়। কাকি কিছু বলে না, শুধু চোখ বুজে শুভর কাঁধে মাথা রাখেন। শুভ জানে না এই মুহূর্তে সে কি হয়ে উঠছে, এক আত্মীয়, এক সাথী, নাকি একজন অনাহুত প্রেমিক। কিন্তু অনুভব করে কাকির শরীর থেকে যেন দীর্ঘদিনের কষ্ট, চাপা অভিমান এক ফোঁটা ঘামের মতো ভেসে আসছে, আর শুভতা নিজের শরীর দিয়ে শুষে নিচ্ছে। ঘরের বাতাস ভারী হয়ে আসে। একটা নিঃশব্দ আলিঙ্গন। না, কোনো শব্দ নেই, কোনো সংলাপ নেই, শুধু হৃদয়ের এক স্পর্শ যা বলে দেয় ভালোবাসা শব্দ চায় না, চায় শুধু অনুভব। সন্ধ্যা নামছে ধীরে ধীরে। জানালার কাঁচে পড়ে থাকা আলোটা এখন একটু গাঢ়। শুভ আজ অনেকক্ষণ ধরেই চুপচাপ বসে আছে কাকির ঘরের চৌকাঠে। বিছানায় আধ শোয়া রুশি কাকির চোখে ক্লান্তির ছাপ, কিন্তু তার ভেতরে যেন এক গভীর প্রশান্তি। শুভ তার পাশে বসে কাকির হাতটা ধরে রেখেছে। ভালো আছেন এখন? রুশি একটুখানি হাসেন। তুই পাশে থাকলে যেন শরীরটা ভুলে যেতে চায় তার অসুখকে। শুভর গলা নরম হয়। তোমার জন্য কিছু করতে পারাটা আমার কাছে অনেক কিছু।
কিছুক্ষণ চুপচাপ কাটে। জানালার বাইরে পাখির ডাক, গাড়ির হর্ন আর দূরে কোথাও আজানের সুর ভেসে আসে। হঠাৎ রুশি বলে ওঠে, শুভ, জানিস তো, একটা সময় ছিল যখন ভেবেছিলাম ভালোবাসা মানেই বন্ধন, দায়িত্ব, শৃঙ্খল। কিন্তু তুই এসে বুঝিয়ে দিলি ভালোবাসা আসলে মুক্তি, বোঝা নয়, বরং এক ধরনের আশ্রয়। শুভর চোখে জল। ও কিছু বলে না, শুধু রুশির হাতটা চেপে ধরে। আমি জানি সমাজ কি ভাববে, রুশি শান্ত স্বরে বলে, কিন্তু তুই যদি সত্যিই বিশ্বাস করিস তাহলে আমি আর কিছু ভাবতে চাই না। শুভ এবার ওর দিকে তাকায়, বলার মতন কিছু খুঁজে পায় না, শুধু এক নিঃশব্দ চুমু রেখে দেয় কাকির কপালে। একটা আদরের স্পর্শ, একটা নিঃশব্দ প্রতিশ্রুতি। রুশি কাকি চোখ বন্ধ করেন, যেন সেই চুমুতেই শুয়ে পড়েন এক নিশ্চিন্ত আশ্রয়। সমাপ্তি নয়, এক উপলব্ধির শুরু। এই গল্পটা এক নিঃশব্দ সম্পর্কের, যে সম্পর্ক নিয়মের চেনা পথে হাঁটে না, যে সম্পর্কে নেই সমাজের অনুমোদন, কিন্তু আছে এক গভীর সম্মান, শ্রদ্ধা আর নিঃস্বার্থ ভালোবাসা। শুভ আর রুশির এই অদ্ভুত মেলবন্ধন একদিকে যেন প্রশ্ন তোলে, ভালোবাসার বয়স হয় কি? সম্পর্কের নাম না থাকলেও কি তা মিথ্যে? এবং অন্যদিকে গল্পটা বলে, ভালোবাসা মানে কেবল দেহের আকর্ষণ নয়, বরং দুটি একাকী প্রাণের একসাথে পথ চলা। সমাজের চোখে যেটা ভুল, সেটাই কারো জীবনে হতে পারে আশ্রয়।
প্রেমের রূপ বহুবিধ। কোনো সম্পর্কের মূল্য কেবল তার নাম বা গাঁটছড়ায় নয়, বরং সেই সম্পর্ক কতটা শ্রদ্ধাশীল, সহানুভূতিশীল ও আন্তরিক তার মধ্যেই। একাকিত্বের মধ্যে কেউ কাউকে যদি ভালোবাসা, সম্মান ও আশ্রয় দেয়, তবে সেটা সমাজের চোখে যেমনই হোক, হৃদয়ের দিক থেকে তা চিরন্তন। বন্ধুরা, গল্পটি এখানে সমাপ্ত করলাম। গল্পটি ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।